পাবনার জেলা পেঁয়াজের চাহিদা ভালো, কিন্তু বেচা কেনার চাহিদা ভালো না।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবর মতন চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের অন্যতম হাট সুজন হাটে। আর আমরা কিন্তু সরাসরি এই হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেবো। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো নাই,
আজকে কত মণ পেঁয়াজ কিনেছেন কাকা?
পেঁয়াজ তো অনেকই আছে, হিসাবই তো করে নেই।
আচ্ছা, কোথায় যাবে পেঁয়াজগুলো?
মালবাড়ি গাউসিয়া,
গাউসিয়া। কোন ডিস্ট্রিক্ট এটা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। বর্তমানে এখন চাহিদা কেমন আছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের?
পাবনার জেলা পেঁয়াজের চাহিদা ভালো, কিন্তু বেচা কেনার চাহিদা ভালো না।
বেচা কেনার চাহিদা ভালো নেই না? আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার বাড়তি নাকি কমতি রয়েছে কাকা?
বাজার তো বাড়তি কমতি নাই, একরকমই বাজার আছে মোটামুটি দুই হাজার থেকে একুশশো পর্যন্ত আছে মাথায়।
দুই হাজার থেকে একুশশো, সর্বোচ্চ বাজার একুশশো।
জি, সর্বনিম্ন আঠারোশো।
আর সর্বনিম্ন কত আছে? আঠারোশো। এটা তো মানে কোয়ালিটি ভেদে নির্ভর করে।
কোয়ালিটি বস্তায় বস্তায় দাম।
আচ্ছা, তো সব মিলিয়ে নারায়ণগঞ্জ যেহেতু ডিস্ট্রিক্টে যাবে, এখানে তো আবার খরচও আছে না?
খরচ পাঁচ টাকা কেজিতে,
প্রতি কেজিতে পাঁচ টাকা, প্রতি মনে দুইশো।
দুইশো।
আচ্ছা, তো পড়তা পড়ছে কত আপনার?
পড়তে পারছে উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ। ওখানে গিয়ে পড়বে প্রায় বাইশশো পঞ্চাশ, বাইশশো একুশশো পঞ্চাশ করে পড়বে।
একুশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা, যেহেতু ব্যবসার সাথে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে আসলে?
কাঁচা মালের দাম বাড়া কমা তো বোঝা যায় না, কখন কি ঘটে। মালের যদি চাপ বেশি হয় তাহলে এবার দাম কমে যাবে, চাপ কম থাকলে দাম বাড়ে যাবে।
আচ্ছা, আমরা যেমনটি জানতে পেরেছি আপনারা যারা ব্যবসায়ী আছেন তারাও নাকি চরম লসের সম্মুখীন হচ্ছেন।
হ্যাঁ, এইখান থেকে যে দামে কিনে দেয় ওইখানে সেই দামেই বেচে।
এতে কি সরকারের কাছে আপনাদের কোনো চাওয়া পাওয়া রয়েছে ব্যবসার সাথে?
সরকার আমাদের চাওয়া পাওয়া আসলে কিভাবে পূরণ করবে? সরকার তো আমাদের চাওয়া পাওয়া পূরণ করতে পারে না।
যদি বাজার নির্ধারণ করে দিতে তাহলে তো আপনাদের জন্য সবচেয়ে ভালো হতো।
বাজার নির্ধারণ করে দিলে আবার কৃষক পিস বেচবেই না।
আচ্ছা, সেটা তো আছেই। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার একটু চেষ্টা করেছি। তারা যেমনটি আহ জানিয়েছেন যে বর্তমানে কিন্তু ব্যবসায়ীরা চরম লসের সম্মুখীন হচ্ছে, কারণ রাতারাতি পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে। তারা কিনতেছে এক দামে, খুচরা মার্কেটে কিন্তু আরেক দামে বিক্রি করতে হচ্ছে কিংবা সেই দামে বিক্রি করতে হচ্ছে, তেমনটা লাভের মুখ দেখছে না তারা। তো বর্তমানে কৃষকরাও কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না, কারণ পেঁয়াজের অনেকটাই ঘাটতি যাচ্ছে, অনেক নষ্ট হয়ে যাচ্ছে। সব মিলে কিন্তু কৃষকরাও ন্যায্য মূল্য পাচ্ছে না, এমনটি কিন্তু আমাদেরকে ব্যবসায়ীরা জানিয়েছেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার দিবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং ঝড়ের গতিতে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে প্রতিনিয়তই পেঁয়াজ, রসুন অর্থাৎ কৃষি পণ্যের বাজার মূল্য সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।